দেখো আমি হেনা নিয়েছি, আর হলো গিয়ে এই দেখো ব্রাশ নিয়েছি। তো আমি এই যে সর্ষের তেল, সর্ষের তেল অল্প একটু দেবো, এক চিপির মতো দিয়ে এটা শুধু আমি জল দিয়ে মেশাবো, আর কিচ্ছু কিন্তু আমি দেবো না। দিয়ে তারপরে মাথায় লাগাবো, ঠিক আছে? চলো সেটাই আজকে দেখাবো। এই দেখো, এই যে একটু সর্ষের তেল আমি অল্প দেবো কিন্তু, হ্যাঁ, এক চিপির মতো। আর হলো গিয়ে আমি এই দেখো শুধু জল দিয়ে এটাকে কিন্তু মেশাবো। এই দেখো আমি জল দিচ্ছি, শুধু জল দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি অন্য কিছু দেবো না, তোমরা কিন্তু এটা করো। এতে কোনো রকম এই যে সর্ষের তেলটা দিলাম, তোমাদের চুলটা করার পরে কোনো ড্রাই হবে না, ঠিক আছে? চলো এটা ভালো করে মিশিয়ে লাগানোর সময় দেখাবো। দেখো হেনাটাকে এরকমভাবে লাগিয়ে নেবে। আমার যেহেতু পাকা চুল, গোড়ায় অনেক চুল পেকেছে, যার জন্য আমি শুধু কিন্তু এই গোড়াটাতেই লাগিয়ে নেবো, আর উপরে অল্প একটু লাগাবো, পুরো চুলে কিন্তু আমি লাগাবো না। তো দেখো এইভাবে তোমরা চুলটাকে করবে। আমি কালার হেনা লাগিয়েছি, সাদা চুলগুলো কালারটা শুধু ধরবে, আর কালো করলে দুদিন পর পরই সাদা বেরিয়ে যায়, যার জন্য এটা কিন্তু ইয়ে করব। দেখো আমরা সব কিছু মেনে নিতে পারলেও পাকা চুলটা কিন্তু একে। দেখো আমি হেনা করেছি, তো হেনা করার পরের রেজাল্ট দেখো, আমি শুধু সর্ষের তেল দিয়ে তোমার জল দিয়ে আমি হেনাটা গুলে কিন্তু করেছি, আর কিন্তু কিছুই লাগাইনি, কিছুই দিইনি। তো দেখো আমার চুলটা কিন্তু পাকা চুলগুলো তোমার লাল হয়ে গেছে, আর কালো চুলগুলো কালোই রয়ে গেছে। তো তোমরা প্রথম থেকেই যদি এটা করো, এক্সট্রা করে তোমাদের চুল কিন্তু পাকবে না, কালোটা একদম লাগাবে না। কালো লাগানো মাত্র তুমি যে কোম্পানির যত ভালো কোম্পানির মানে তুমি করো না কেন না, যে কোনো যে কোনো যদি তুমি কোম্পানি ভালো নামি দামি কোম্পানি করো, সেখানেও কিন্তু তোমার চুল কালো থেকে সাদা, মানে তুমি যদি চাও যে আমার আর কালো মানে যে কটা বেরিয়েছে সাদা চুল সে কটাই থাকবে, কিন্তু একদমই নয়। হ্যাঁ, তোমার কিন্তু দিন দিন কিন্তু চুল একেবারে পুরো সাদা হয়ে যাবে। আর সব থেকে বড় কথা জানো তো, আমাদের চামড়া কুঁচকে গেলে সেটা কিন্তু আমরা মেনে নিতে পারি, কিন্তু আমাদের পাকা চুলটা কিন্তু আমরা কেউই মেনে নিতে পারি না। এটা প্রত্যেকেরই, সেটা আমার তোমার বলে নয়, এটা প্রত্যেকেই তাই যে পাকা চুলটা আমরা মেনে নিতে পারি না। তো তোমরা এটা হেনাটা করো, হেনাটা করলে কি হবে, শুধু কিন্তু পাকা চুলটাই লাল হবে, বাদ বাকি কালো চুলকে কালো চুলই থেকে যাবে, এক্সট্রা করে চুল পাকবে না। আর অনেকের অ্যালার্জি আছে, তো হেনায় অ্যালার্জি অনেকের আছে, আবার অনেকের নেই। বেশিরভাগই হেনাটা মানে অ্যালার্জিটা কম হয়, কালারে অ্যালার্জি আছে, তো তারা কিন্তু হেনা অবশ্যই করো, দেখবে তোমরা ভালো ফলাফল পাবে। আর কোনো ঝামেলা নেই, কিছু নেই, কিছুই লাগাতে হবে না, শুধু সর্ষের তেল দিয়ে জল দিয়ে গুলে লাগিয়ে রাখো, এক থেকে দেড় ঘন্টা লাগাও, তাতেই হবে। আমি এক থেকে দেড় ঘন্টা লাগিয়েছি, দেখো আমার রেজাল্ট। তো আমার কিন্তু পাকা চুলটাই শুধু লাল হয়েছে, আর কিন্তু এক্সট্রাভাবে কোনো কিছু লাল আমার হয়নি। তো লাগানোটা দেখিয়েছি, শুকিয়ে গেছে, তারপরের আমি এটা দেখাচ্ছি। তো আমার, আমি ছোটোবেলা তখন জানতাম না, আমার অনেক ছোটোবেলা থেকে চুল পাকা। তো তারপরে আমি তোমার চুলে আমি কালো লাগাতাম, যে কোনো যা পেতাম তাই বড়রা বলতো করতাম। তো করার পরে কিন্তু আমার কিন্তু বেশিরভাগ চুলটাই এরকমভাবে নষ্ট হয়ে গেছে। এই জন্য আমি চাই কারোর চুল নষ্ট করার কোনো প্রয়োজন নেই, তোমরা হেনা করো, এক্সট্রা করে কোনো চুল পাকবে না, শুধু লাল হবে সাদা চুলটা, আর কিছুই নয়। করো, ভালো ফলাফল পাবে। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার পরে দেব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার পাশে না থাকলে এগোতে আমি পারবো না, আমি বারবার বলি তোমাদের, তোমাদের আমার পাশে থাকা খুব দরকার। আমার সবাই ইয়ে চাই, পাশে থাকা চাই। তো আজকের মতো এখানেই, চলো পরবর্তী ভিডিও আমি আবার কালকে দেব। চলো টাটা।